Welcome my dear students. আজ আমি এখন আলোচনা করব ক্লাস টুয়েলভের পলিটিক্যাল সায়েন্সের লাস্ট চ্যাপ্টার। এই লাস্ট চ্যাপ্টারে সিলেবাসে আছে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে আলোচনা। ভারতবর্ষ ক্ষমতা বিকেন্দ্রীকরণ নীতিকে গুরুত্ব দেয়। ভারত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং তার পাশাপাশি ক্ষমতা যাতে কেন্দ্রীভূত না হয় তার জন্য ক্ষমতা বিকেন্দ্রীকরণের নীতিকে গ্রহণ করেছে এবং গ্রাম বাংলাতে গ্রামীণ মানুষকে স্থানীয় প্রশাসনের সঙ্গে যুক্ত করার জন্য গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে। ক্ষমতা গ্রামের মানুষের হাতে তুলে দিতে হবে। গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণের নীতি গ্রহণ করতে হবে। সংবিধানের পার্ট ফোর অর্থাৎ চতুর্থ অধ্যায়ে চল্লিশ ধারায় বলা হয়েছে যে ক্ষমতা বিকেন্দ্রীকরণের উদ্দেশ্যে গ্রামীণ মানুষকে প্রশাসনিক কাজে যুক্ত করার জন্য পঞ্চায়েত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ধারা অনুযায়ী ভারতে উনিশশো সাতান্ন সালে বলবন্ত রায় কমিটির সুপারিশ অনুযায়ী জাতীয় উন্নয়ন পরিষদ সিদ্ধান্ত গ্রহণ করে যে গ্রামীণ স্বায়ত্তশাসন ব্যবস্থা গড়ে তুলতে হবে, যার ফলে অন্যান্য রাজ্যে, পশ্চিমবঙ্গ বাদে অন্যান্য রাজ্যে ত্রিস্তর বিশিষ্ট বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা গ্রহণ করা হয় এবং চালু করা হয়। পশ্চিমবাংলাতে পঞ্চায়েত ব্যবস্থা চালু হলো উনিশশো সাতান্ন সাল থেকে, কিন্তু পশ্চিমবাংলাতে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার পরিবর্তে দ্বিস্তর বিশিষ্ট গ্রাম পঞ্চায়েত ব্যবস্থা চালু হলো। একটা হলো গ্রাম পঞ্চায়েত আর একটা হলো পঞ্চায়েত সমিতি।
যাই হোক, পশ্চিমবাংলাতে উনিশশো তেষট্টি সালে জেলা পরিষদ আইন অনুযায়ী আরও দুটি স্তর গ্রাম পঞ্চায়েতে গঠনের কথা বলা হলো এবং গঠন করা হলো। একটি হলো আঞ্চলিক পরিষদ, দ্বিতীয়টি হলো জেলা পরিষদ। তাহলে উনিশশো তেষট্টি সাল থেকে পশ্চিমবাংলাতে চার স্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা চালু হলো। এই চারটি স্তর কি কি? এই চারটি স্তর হলো অঞ্চল পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, আঞ্চলিক পরিষদ, জেলা পরিষদ, এই চারটি স্তর। উনিশশো তিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের বিধানসভাতে পঞ্চায়েত আইন পাশ হলো। এই পঞ্চায়েত আইনকে নতুন পঞ্চায়েত আইন বলা হয়। উনিশশো তিয়াত্তর সালের পশ্চিমবঙ্গের নতুন পঞ্চায়েত আইন অনুযায়ী পশ্চিমবঙ্গে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত গঠনের কথা বলা হলো। এই তিনটি স্তর কি কি? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। উনিশশো তিয়াত্তর সালে পশ্চিমবাংলাতে কংগ্রেস ক্ষমতায় থাকলেও এবং আইন পাশ করলেও কংগ্রেস ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইনকে কার্যকরী করেনি। উনিশশো সাতাত্তর সালে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে এবং এই সরকার উনিশশো আটাত্তর সালে প্রথম উনিশশো তিয়াত্তরের আইন অনুযায়ী ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা চালু করে। উনিশশো আটাত্তর সালে গ্রাম পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রথমে গ্রাম পঞ্চায়েতের কার্যকাল ছিল চার বছর। উনিশশো বিরাশি সালে পঞ্চায়েত আইন পাশ করে গ্রাম পঞ্চায়েতের কার্যকাল পাঁচ বছর করা হয়েছে এবং সেই সময় থেকে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের কার্যকাল পাঁচ বছর হয়েছে। উনিশশো তিয়াত্তরের আইনকে উনিশশো বিরানব্বই সালে সংশোধন করা হয়।
তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন আসে। গ্রাম পঞ্চায়েতের তিনটি স্তরেই গঠনের ক্ষেত্রে মহিলাদের জন্যে একের তিন অংশ, এসসি বা তপশিলি জাতির জন্য একের তিন অংশ এবং তপশিলি উপজাতির জন্য একের তিন অংশ আসন সংরক্ষণের কথা বলা হলো। এবং এই আইনে গ্রাম সংসদ গঠনের কথা হলো বলা হলো, গ্রাম সভার গঠনের কথা বলা হলো। পশ্চিমবাংলার নতুন আইন অনুযায়ী, অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালে যে আইন, সেই আইন অনুযায়ী আমরা এখন পঞ্চায়েতের গঠন সম্পর্কে আলোচনা করব। পঞ্চায়েত, পঞ্চায়েতি রাজ বা পঞ্চায়েত ব্যবস্থা, এটা বললে তোমরা মনে রাখবে এর আবার তিনটি স্তর আছে। প্রথম স্তর বা নিম্ন স্তর গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় স্তর বা মধ্যবর্তী স্তর হচ্ছে পঞ্চায়েত সমিতি, তৃতীয় স্তর বা সবথেকে উপরের স্তর হলো জেলা পরিষদ। তাহলে আমরা পঞ্চায়েত ব্যবস্থাকে পশ্চিমবঙ্গে তিনটি স্তরে ভাগ করতে পারি: গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত ব্যবস্থার গঠন বললে গ্রাম পঞ্চায়েতের গঠন আলাদা করে আলোচনা করতে হবে, পঞ্চায়েত সমিতির গঠন আলাদা করে করতে হবে, আবার জেলা পরিষদের গঠনও আলাদা করে করতে হবে। এই কথা আমরা মনে রাখব যে পঞ্চায়েত ব্যবস্থা মানেই হলো তিনটি স্তর নিয়ে পঞ্চায়েত ব্যবস্থা। গ্রাম পঞ্চায়েত, প্রথমে আমরা গ্রাম পঞ্চায়েতের গঠন নিয়ে আলোচনা করছি। গ্রাম পঞ্চায়েতের সদস্যরা জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়। তোমরা জানো যে ভারতে সার্বিক ভোটাধিকার তিনশো ছাব্বিশ ধারায় উল্লেখ আছে সংবিধানের। এই ধারা অনুযায়ী আগে উনিশশো অষ্টআশি সালের আগে তোমার একুশ বছর বয়সের অধিকারী হলে, সুস্থ মস্তিষ্কের হলে, দেউলিয়া না হলে, জাতি, ধর্ম, বর্ণ স্ত্রী, পুরুষ, ধনী, গরিব সবাই ভোটের অধিকার প্রয়োগ করতে পারত এবং তারাই পঞ্চায়েতের, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের নির্বাচনে ভোট দিয়ে নির্বাচিত করত এবং করে এখনও। কিন্তু কিন্তু একুশ বছর বয়স কমিয়ে আঠারো করা হয়েছে উনিশশো অষ্টআশি সালে একষট্টিতম সংবিধান সংশোধনের মাধ্যমে। যাই হোক, আমরা দেখব যে আসন সংরক্ষণের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে আছে মহিলাদের জন্য আসন সংরক্ষণ, এটা ফিফটি পার্সেন্ট করা হবে বলা হলেও কিন্তু এখন ওয়ান থার্ড করা হয়েছে এবং তপশিলি জাতিদের জন্য ওয়ান থার্ড, একের তিন অংশ, অর্থাৎ তিন ভাগের এক ভাগ সদস্য তোমার তপশিলি জাতি, একের তিন অংশ তপশিলি উপজাতি। এদের আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে কারণ এরা অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক দিক থেকে পিছিয়ে আছে। তাদের অগ্রগতি এবং উন্নয়নের জন্য এই সাংবিধানিক ব্যবস্থা পঞ্চায়েতে গঠনের ক্ষেত্রে আছে। পঞ্চায়েতের সদস্য যারা গ্রাম পঞ্চায়েতের, গ্রাম পঞ্চায়েত বলবে, পঞ্চায়েত বললে ভুল হবে, তো গ্রাম পঞ্চায়েতের সদস্যরা জনগণের পরোক্ষ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয় পাঁচ বছরের জন্য। বর্তমানে আমি আগেই বলেছি, প্রথমে চার বছর কার্যকাল ছিল, এখন পাঁচ বছর, পাঁচ বছর করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচন হয় পাঁচ বছর পর, একটা টার্ম শেষ হলে পঞ্চায়েত ভেঙে দেওয়া হয় এবং নতুন পঞ্চায়েতের নির্বাচন হয়, নতুনভাবে পঞ্চায়েত গঠিত হয়। পঞ্চায়েতের প্রথম নির্বাচনের পর প্রথম মিটিংয়েই বিডিওর উপস্থিতিতে তাদের মধ্যে থেকে, পঞ্চায়েত সদস্যদের মধ্যে থেকে একজন প্রধান কে বিডিও নিয়োগ নিয়োগ করেন এবং উপপ্রধান নিযুক্ত থাকেন। প্রধানের অনুপস্থিতিতে উপপ্রধান কাজ করেন এবং এখানে মনে রাখতে হবে পঞ্চায়েত সদস্যদের মিটিংয়ে প্রতি মাসে একটা মিটিং হবে, মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে। যদি কেউ পরপর তিনটি মিটিংয়ে অ্যাটেন্ড না করে এবং তাদের উপস্থিতির পার্সেন্টেজ কম হয়, তাহলে দেখা যাবে তাকে তাকে মেম্বারশিপ থেকে বাতিল করা হবে। তো পঞ্চায়েত সদস্যদের কেউ যদি স্বেচ্ছায় পদত্যাগ করে বা কেউ মিটিংয়ে নিয়ম বহির্ভূতভাবে চলে, তাকে তার পদত্যাগপত্র বিডিওর কাছে জমা হয়, বিডিওর তাকে পদচ্যুত করবেন। প্রধান অপসারিত হলে তাদের মধ্যে থেকেই, পঞ্চায়েতের মধ্যে থেকেই মানে ভোটাভুটির মাধ্যমে অপসারণ করা হয়, নতুন প্রধানকে নিয়োগ করা হয়। আর পঞ্চায়েতের যে গ্রাম পঞ্চায়েতের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত প্রধানের উপস্থিতিতে, প্রধান না থাকলে উপপ্রধানের উপস্থিতিতে করা হয় এবং গ্রাম পঞ্চায়েতের যে স্বায়ত্তশাসিত সংস্থা, যে আমলা, সরকারের স্থায়ী কর্মচারী, সচিব, জব অ্যাসিস্ট্যান্ট এবং অন্যান্য কর্মচারী তাদের কাজ করে, পঞ্চায়েতের কাজকর্মগুলি করে। বিভিন্ন ধরনের ভূমিকা আছে পঞ্চায়েত, আমি আলোচনা করব। যাই হোক, এই পঞ্চায়েতের প্রধান পদাধিকার বলে পঞ্চায়েত সমিতির সদস্য হন। প্রধানের কার্যকাল, উপপ্রধানের কার্যকাল, পঞ্চায়েত মেম্বারের কার্যকাল সবই পাঁচ বছর। পাঁচ বছর অন্তর অন্তর তারা নির্বাচিত। এই বলে আজকে এই গ্রাম পঞ্চায়েতের একটা আলোচনা আমরা প্রথমেই আলোচনা করেছি, একটা ভূমিকা এবং গ্রাম পঞ্চায়েতের গঠন নিয়ে করেছি। এটা ভিডিওটা দেখবে, তাতে তোমরা অনেক উপকার পাবে যারা ক্লাস টুয়েলভে। এবার হচ্ছে লাস্ট সিলেবাস, এবার এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তোমরা এই চ্যাপ্টারে তোমার সব শর্ট কোশ্চেন আসবে, এমসিকিউ এসিকিউ আসবে, এখানে বড় প্রশ্ন আসবে না। তাই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা ভিডিও দেখবে, এই বলে আমি আলোচনা শেষ করলাম।